Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখো আজ আমরা সকাল সকাল চলে এসেছি রেস্টুরেন্টে। মানে জলের একটু সমস্যা হচ্ছিলো, তাই ট্যাঙ্কার মাঙিয়েছি। এ দেখো বাসুদা এখন চাপবে সিঁড়ি দিয়ে, দেখো আর আমাকে ডাকছে ধরার জন্য। ঠিক আছে ধরে দেখি, চলো।
ভালো করে ধরবেন।
এই দেখো বাসুদা এখন উঠছে উপরে। আর এই মৌসুমটা খুব ভালো রয়েছে, মেঘলা রয়েছে। দেখো এই বাসুদা উপর উঠে গেল সিঁড়িতে। আজকের ওয়েদারটা খুব ভালো লাগছে, সারা রাত বৃষ্টি হলো, তার জন্যে দেখো মৌসুমটা কেমন করে রেখেছে। তোমাদের ওইদিকে বৃষ্টি হলো কি না? ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো বাসুদা উপর আছে, দেখো।
এই যে বন্ধুরা দেখো ট্যাঙ্কার চলে এসছে, ট্যাঙ্কার আমরা মাঙিয়েছিলাম। আর চারতলাতে ট্যাঙ্কি রয়েছে উপরে আমাদের হাজার লিটারের, তো সেখানে জল চড়াবে। এই দেখো মোটর ফিট করছে, পাইপটা প্রথমে উঠিয়ে দিচ্ছে উপরে। হ্যাঁ পাইপটা উপরে একজন আছে তুলে নিচ্ছে। এই যে দাদা ধরে দিচ্ছে উপরে, হ্যাঁ উপরে উঠাচ্ছে। সকাল সকাল আমরা চলে এসেছি, ঘুম ঘুম ভাঙছিল না কিন্তু তাও চোখ মুছে মুছে চলে এসেছি। এই দেখো হ্যাঁ পাইপটা উপরে দিচ্ছে, দাদা বলছে পনেরো মিনিট লাগবে হাজার লিটার ভরতে। এই পনেরো মিনিটের জন্য আমরা গোটা রাত জেগেছিলাম। এই যে ট্যাঙ্কিগুলোতে জল রয়েছে। এই যে দাদা মোটর, দাদা মোটর চালু করবে এখন, টাইট করে বেঁধে দিচ্ছে টিউব দিয়ে। এই যে কানেকশন করা হয়ে গেছে, এখন জল চালু করে দিল। এই মোটর চালু হয়ে গেছে। খুব টান লাগছে কিন্তু জলটা চড়ছে উপরে অনেক স্পিডে। এই যে গাড়িতে দু হাজার লিটারের ট্যাঙ্কি রয়েছে। এই বাসুদা এখন এই যে গুটখা খাচ্ছে বিমল। অবশেষে ভরা হয়ে গেল, দাদা গাড়ি নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে। বাকি এই সকালের ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্যে। সঙ্গে থাকুন সবাই, পাশে থাকুন সবাই, সাপোর্ট করুন। Thank you.